ভালো আছেন। আহ, আজকে চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তির জন্য যে প্রসেসটা প্রসেসটা এত সহজ করেছে এবার। জাস্ট আপনি গিয়ে গুগলে গিয়ে আপনি সার্চ বাটনে জাস্ট are you admission লিখবেন। Are you admission এখানে লিখে সার্চ দিবেন, চলে আসবে প্রথমেই are you admission. তো এখানে আপনি ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফিচার চলে এসছে। এখানে সুন্দর সুন্দর সিস্টেমগুলা স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছে। Online application, admit card download, যখন আপনাকে অ্যানাউন্স করবে যে অ্যাডমিট কার্ড এখন এসেছে, তখন আপনি ইয়া করতে পারবেন আর ডাউনলোড করতে পারবেন। তো এখানে ইউনিট হচ্ছে মোট আছে তিনটা, এবিসি। তো আপনার প্রথম কাজ হবে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, এখানে আপনার এইচএসসি ইনফরমেশন এবং এসএসসি ইনফরমেশন দুইটা দিতে হবে। জাস্ট রোল, বোর্ড, এখানে রোল দিতে হবে, এখানে সিলেক্ট করে বোর্ড দিতে পারবেন। এরকম করে দেওয়ার পরে এখানে ক্যাপচারটা জাস্ট লিখে দিবেন, লিখে দিয়ে সাবমিট দিবেন। দেওয়ার পরে একদম ইজি ব্যাপার, জাস্ট আপনার একটা ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে, হ্যাঁ। তো এরকম একটা ছবি আপনি সুন্দর মতো কেটে নেবেন। সেটা আপনি কিভাবে কাটবেন সেটা আপনাকে একটু দেখাই দিই। আপনি গুগলে যাবেন, গিয়ে লিখবেন ফটোপিয়া। ফটোপিয়া লিখছেন, লেখার পর এটা লিখে সার্চ দেন, দেখেন একটা সুন্দর ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটটিতে আপনি খুব সহজেই আপনার ছবি কেটে নিতে পারবেন। তো এখানে স্টার্ট ক্লিক করলেন, নিউ প্রজেক্ট লেখা আছে, এখানে ক্লিক করে আপনি ছবির মাপটা এখানে দিয়ে দিতে পারেন। এছাড়াও আপনি যদি একদম সহজ, আরও সহজে এটা করতে চান, সেক্ষেত্রে আপনি ড্রপ এনি ফাইল হেয়ার এখানে ক্লিক করবেন এবং আপনার গ্যালারিতে যে ছবিটা আছে, ও এখানে ড্রপ করব না, আমরা ওপেন করব। ওপেন করব এইভাবে, ওপেন আর ক্লিক করব। করার পরে <clears throat> এখানে দেখেন লেখা আছে মিডিয়া পিকার। তো মিডিয়া পিকার থেকে ছবি নেবেন, ছবি নিয়ে এখানে কাটার অপশন থাকবে। এই যে এখানে ক্রপ লেখা আছে, এই ক্রপটায় ক্লিক করলে আপনার এটা কাটতে পারবেন খুব সহজে। তো এটা আপনি দেখায় দিই, হ্যাঁ, আপনাকে না দেখায় দিলে আসলে অনেক সময় বলবে যে আসলে ভাই আমি তো চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই। তো <clears throat> ফটোতে, ফটো গ্যালারিতে আমি ক্লিক করার পরে এটা আসছে। এখান থেকে আমার একটা ছবি আমি নিব।
ছবি নেওয়ার পরে এটা লোডিং হচ্ছে, দেখেন সুন্দর মতো একটা ছবি এসছে এবং এখানে ক্রপ লেখা, এই যে স্টারের নিচে স্টার, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনি জাস্ট এটা সিলেক্ট করবেন। করার পরে এখানে সুন্দর মতো কিন্তু ফ্রি সাইজ আছে, এখানে আপনি এখানে হাইট ওয়েট দিয়ে দিতে পারেন, এখানে লিখে দিতে পারবেন কত সাইজ। তো এটা ওপর নিচ করেও কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার হাইট ওয়েট কত, এই যে এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো আপনি এটা
লিয়া কিছু করিনি, এক মাস হলে লিয়া চালাচ্ছি।
নিতে পারেন বা আটশো বাই এগারোশো এরকম নিতে পারেন, হ্যাঁ,
খালি তেল তুলবেন আর চালাবেন, কিচ্ছু করেন না।
আটশো বাই এগারোশো অথবা তিনশো বাই তিনশো নিতে পারেন। তো এটা নেওয়ার পরে আপনি ফাইলে আবার ক্লিক করবেন, করে এক্সপোর্ট এক্সপোর্টস অ্যাজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে জেপিজি ফরম্যাটে সেভ দিবেন, ঠিক আছে। এই যে সেভ আসছে, এখানে আপনার নাম লিখে সেভ দিতে পারেন, যে আমি আমার নাম লিখলাম, লিখে এখানে সেভ দিলাম কেবিএস, ঠিক আছে, সেভ দিলাম। তো এটা কিন্তু সেভ হয়ে গেছে, এই যে সুন্দর মতো ডাউনলোড হয়ে গেছে। তো আমি কোথায় ছিলাম? আমি ছিলাম অ্যাডমিশন পোর্টালে। অ্যাডমিশন পোর্টাল কই? অ্যাডমিশন পোর্টাল, ও গুগল থেকে আগের বারও হচ্ছে সার্চ দিয়েছিলাম, সেই জন্য হয়তো এটা হয়েছে। তো ছবিটা আপনি আগে কেটে নেবেন, তাহলে ব্যাপারটা আরও সহজ হবে, হ্যাঁ। তো এখানে যে এইগুলো পূরণ করবেন, এসএসসি ইন্টার রেজিস্ট্রেশন, এখানে এটা ফিল আপ করার পর আপনার প্রোফাইল পাবেন। প্রোফাইলে ওখানে সব তথ্য ঠিক আছে কি না ভেরিফাই ক্লিক করবেন, দুইটা ভেরিফাই হয়ে যাবে এবং লাস্টে আপনার ছবিটা অ্যাটাচ করে দেবেন, যেটা আমি কাটলাম এটাই আপনি অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরে আপনার ওখানে অ্যাটাচ করার পর সাবমিট দিলে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল ব্যাংকিং চলে আসবে। মোবাইল ব্যাংকিংয়ে আপনি হচ্ছে আপনার বিকাশ অথবা নগদ, সরি নগদ না, রকেট, বিকাশ অথবা রকেটে আপনার এক হাজার টাকা, এগারোশো টাকা থাকতে হবে। এগারোশো টাকা থাকলেই হবে। তো দুই চার টাকা দশ টাকা বেশি থাকলে সমস্যা নাই, থাকা ভালো। তো এগারোশো টাকা এখান থেকে কেটে নিবে। আপনি জাস্ট স্টেপগুলো ফলো করবেন, কি লেখা আসছে এটা ফলো করে আগাবেন, দেখবেন যে দুই মিনিটের মধ্যে আপনার কাজ হয়ে যাবে। জাস্ট ছবি কাটতে একটু দেরি হয়, বাকিগুলো এগুলো ফিল আপ করা বলেন, টাকা পেড করা বলেন, এই ব্যাপারগুলো অনেক ইজি, ঠিক আছে। আর বিশেষ করে একটা ফোন থেকে করতে গেলে সুবিধা হচ্ছে আপনার ক্যামেরা অপশনে ক্লিক করে ওই আপনার ফেস স্ক্যান করে নিবে ওরা। তো এই কাজগুলো খুবই ইজি, আপনি জাস্ট স্টেপগুলো ফলো করলেই অনেক সুন্দর মতো আবেদনটা নিজের ফোন থেকে করে ফেলতে পারবেন। ওকে, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। কোনো কিছুর প্রয়োজন হলে, কোনো কিছু জানতে ইচ্ছা করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।